একটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর ও একটি এম্বুলেন্স সহ এলাকার গরিব দুস্থ শারীরিক অক্ষম ব্যক্তিদের সেলাই মেশিন, হুইল চেয়ার, গাড়ি, কম্বল এবং পশুপালনের জন্য ছাগল বিতরণ করা হলো কমলপুর মাদ্রাসা দারুল উলুম নিজামিয়াহতে। অ্যাক্ট অফ কাইন্ডনেস চ্যারিটি নামের এক লন্ডনের সংস্থার পক্ষ থেকে আজ নন্দীগ্রাম 2 ব্লকের কমলপুরের কমলপুর মাদ্রাসা দারুল উলুম নিজামিয়াহতে ওই এলাকার সাহায্যার্থে একটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন ও একটি অ্যাম্বুলেন্স সহ এলাকার গরিব দুস্থ শারীরিক অক্ষম ব্যক্তিদের সেলাই মেশিন, হুইল চেয়ার, গাড়ি, কম্বল এবং পশুপালনের জন্য ছাগল বিতরণ করা হলো। হজরত মাওলানা এনামুল হাসান সাহেব নামের ব্যক্তি, তিনি জন্মসূত্রে ভারতীয় হলেও বর্তমানে লন্ডনের বাসিন্দা। তিনি তার নিজস্ব উদ্যোগে আজ এই মহতী কর্মসূচি নিলেন। এছাড়া উপস্থিত ছিলেন নন্দীগ্রাম 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি মমতা পাত্র, মাদ্রাসার প্রধান শিক্ষক কারি হাসান সাহেব, বিশিষ্ট সমাজসেবী আব্দুস সামাদ সাহেব সহ এলাকার বিশিষ্টজনেরা।
লাগছে আপনার? এতদিন পারেননি, এই যে দিল, এদেরকে কি বলবেন?
উপরওয়ালা দয়া করবে।
বুঝিয়ে দিলেন যে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সবাই আমরা ভাই ভাই। আমরা চাইবো পরস্পর পরস্পরের হাত ধরে এইভাবে যদি আমরা সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো সংঘর্ষ থাকবে না। তাই আমি সবার কাছে আবেদন করব বা চাইবো পরের দিনগুলো যেন আমরা এইভাবে ভালোবেসে সবাই।
চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে নন্দীগ্রামে এম্বুলেন্স দান করা হলো, সেই সঙ্গে হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এখনও কি সরকারের উন্নয়ন পৌঁছায়নি বলেই এই ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে?
সরকার যেভাবে উন্নয়ন করছে সেটা তো মানুষের জন্য খুবই কাজ হচ্ছে, তবুও আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন এনজিওর মাধ্যম দিয়ে মানুষের কাছে সেবা পৌঁছে দেওয়ার জন্য স্বাস্থ্য এবং শিক্ষা, পানীয় জল, শুধু সরকারের দিকে লক্ষ্য করলে হবে না, সরকারের সঙ্গে সঙ্গে আমাদের মানুষকে এগিয়ে আসতে হবে, সমাজকে এগিয়ে আসতে হবে, এনজিওকে এগিয়ে আসতে হবে। তাই এই এনজিও মানুষের সামনে এগিয়ে আসার জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছে। সরকার সরকারের মতো কাজ করছে, কিন্তু এনজিও মানুষের সেবার জন্য কাজ করছে। বিভিন্ন জায়গাতে আমরা কাজ করছি, বিভিন্ন জায়গাতে আমরা সেইভাবে মানুষকে পরামর্শ দিচ্ছি। এনজিওরা যদি এগিয়ে আসে, আরও সমাজ আরও এগিয়ে যাবে, মানুষ উপকৃত হবে। সরকারের দিক থেকে তো উপকৃত হচ্ছেই, বিভিন্ন প্রকল্প দিয়ে সরকার মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছে। তার সাথে সাথে আরও এগিয়ে আনার জন্য আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য এনজিওর উপরে আমরাও জোর দিয়েছি, তাই আমরা সেভাবে করছি।
কটাক্ষ করছে।
বিজেপি বলছে।
বিজেপি তো কটাক্ষ করবে, তার তো কোনো উন্নয়ন নেই, তার তো কোনো উন্নয়নের কথা সে বলে না, সে তো শুধু ধর্মের বিভাজন। এই বিভাজন দিয়ে আজকের ভারতবর্ষকে আজকে অন্য জায়গায় নিয়ে যেতে চাইছে। এর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হতে হবে, সমাজে মানুষকে সোচ্চার হয়ে এর বিরুদ্ধে, বিশেষ করে বিজেপির বিরুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এইটাই আমাদের। আমার নাম সৈয়দ আব্দুস সামাদ, আমি পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার মাইনরিটি সেলের সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ।